করতে আমি বিশ টাকা বাইনে খাইতাম, আমি বিশ হাজার টাকা আমি গরিব মানুষ দিব করতে আর করবো আমি কেমনে?
সামান্য কিছু অর্থ ওনার হাতে তুলে দিতে।
আমরা যদি ঘুষ খান তাহলে আমরা কি করবো? আমি গরিব মানুষ। বছর শেখ হাসিনার আমলে আমি চার কেজি চাল কেজি। দেখেন আমি গরিব মানুষ, আমার মতো মানুষ চাইবে না, জাগো টিয়া আছে বা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে এমন একজন সুবিধা বঞ্চিত মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমরা এসেছি যাদের যাদের সংসার চলে খুবই অভাবে। জীবন মানেই যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। হ্যাঁ প্রিয় দর্শক, বলছি এমনই এক যন্ত্রণাময় অভাবের মধ্যে জীবন কাটানো এক সুবিধা বঞ্চিত বড় মিয়ার কথা। নারায়ণগঞ্জ জেলার আড়াইহাজার উপজেলার গোপালদি সদাসদি গ্রামের চার নং ওয়ার্ডের বাসিন্দা এই আবুল কালাম ওরফে বড় মিয়া। আজকে জানবো তারই জীবনের গল্প।
আসসালামু আলাইকুম
কেমন আছেন আপনি?
দাদা, আমি খুব কষ্টের মধ্যে আছি। আমার বাড়ি ঘর নাই, আমার অর্থ পয়সা নাই, অর্থ সম্পদ নাই।
আপনার আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আবুল কালাম, আমার আব্বার নাম হাবিবুর রহমান লোকপতি মল্লিক বাড়ি। আমার আব্বার নাম জবত আলী, মানুষ বলি চিনি। আমার নাম বড় মিয়া কলি চিনি। আমার বাইরে বড় ভাই কইতে কইতে সবাই আমার বড় মিয়া কয়। এই নামে আমার সব জাতি চিনি এই এলাকার, আড়াইহাজার থানার ভিতরে, নরসিংদী থানার ভিতরে। আমার তিনটা মেয়ে, একটা ছেলে, আর বড় মেয়ের ঘরে চারটা নাতি, মাঝে মেয়ের ঘরে একটা নাতি। আমরা স্বামী স্ত্রী দুইজন।
সংসার কিভাবে চলে?
সংসার আমি যে কষ্ট করি, মহিলা ছেলে কাম করি, মানুষ একটা মাটি কাম দিল, মানুষ একটা টুকটাক কাম করে করিয়া কোনো মতন দিন আনি দিন খাই।
আপনি একাই কাজ করে আপনার সংসার চালান?
আমি হ্যাঁ একাই কাজ করি। মাইয়ার বাইরে কামে দিলে মাইয়া সেন হয়েছেন কেমনি কামে দেবো, সে নামে কাম দিতে আমার গরিব মানুষ, আমার ইজ্জত গেলে আমি ইজ্জত পাইতাম না। বহুত কষ্টের মধ্যে আছি।
এই যে ঘর দেখতেছি, এই ঘর কি আপনার?
এই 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 ঘর আমার নিজের না, সাবাজি তুলে দিয়ে গেছিল দোতলা ঘর, আমি একটা একতলা করছি। এইবার আমার জামাইরা তো আমি পারি না দেখিয়া, আমার জামাই আমার মাঝে জামাই, আমি বিশাপের কাছে গেছিলাম, আমার ঘরে কোনো সাহায্য দেয় না বা পৌরসভা দিয়েছি, আমার তা মূল্যায়ন করে না। মেয়রের কাছে মেয়রও গুরুত্ব আরোপ করে নাই। আমি যে গরিব মানুষ, আমি সবাই জায়গা থাকি, আমি সরকারি ঘর পাই, আমি পাই নাই। বিশ হাজার টাকা দিলে বলে ও সরকারি ঘর পায়, হাতের দিয়ে খবর দেয় নাইলাম। বিশ হাজার টাকা দিয়ে আমি দিমু করতে, আমি বিশ টাকা পাই না খাইতাম। আমি বিশ হাজার টাকা আমি গরিব মানুষ দিমু করতে আর ঘর পাবো কেমনে? আমরা যদি ঘুষ খান তাহলে আমরা কি ঘর পাবো? গরিব মানুষ যারা পয়সা মানুষ এরা বিশ হাজার টাকা দিতে এরা ঘর পায়। আমি গরিব মানুষ বাবা, আমি তো পাই না।
আপনার
এই পনেরো বছর শেখ হাসিনার আমলে আমি চার কেজি চাল কেজি। আমার এলাকার সমাজের লোকেরা মধ্যেরা গুরুত্ব আরোপ করে না, আমার সরকারি একটা স্লিপ আমি পাই নাই। আমাদের বড় আইডেন্টি কার্ডের ছবি ছবি আইডেন্টি কার্ডের ফটো কপি নিচে, আজ আইডেন্টি কার্ড ঘুরে গেছে, কারণ আইডেন্টি কার্ডের ফটো কপি পাই না। তো আইডেন্টি কার্ডের করতে আমার বাবার লগে আইডেন্টি কার্ড করছি, যে সময় তুমি দেশে ভোট দিছি পৌরসভায় মেন্ডাতলা, তখনকার আইডি কার্ড
আচ্ছা, তার মানে আপনি কোনো সরকারি সুবিধা পান না?
না, পাই না।
কোনো সুবিধাই পান না?
না, কোনো আমি সহায়তা পাই না।
কোনো কার্ড বা কমিশনার, এলাকার মেম্বার চেয়ারম্যানরা যে দেয়?
না না, খালি আলিমুদ্দিন একবার দিয়েছিল এই পনেরো বছরের মধ্যে চার কেজি চাল পেয়েছি, আর কিছু না। দেখেন আমি গরিব মানুষ, আমার মতো মানুষ চাইবে না, যাগো টিয়া যারা পায়।
তো দর্শক, আমরা এতক্ষণ কথা বলছিলাম আবুল কালাম ওরফে বড় মিয়ার সাথে।
আইয়ো তোমার সামনে সামনে এদিকে এবারে সামনে।
তিনি চারজন নাতি এবং একটি ছেলে এবং একটি মেয়ে নিয়ে খুবই অভাব এবং অনটনের মধ্যে, টানাফুরার মধ্যে সংসার কাটাচ্ছেন। যদিও আমাদের দেশে অনেক রকমের সুবিধা রয়েছে সরকারের পক্ষ থেকে, সেই সরকারি পক্ষ থেকে কোনো সুবিধা এবং কোনো সরকারি কার্ড বা অনুদান কিছুই পাচ্ছে না এই বড় মিয়া। তো আমরা এতক্ষণ বড় মিয়ার সাথে কথা বলেছি, এখন কথা বলবো তার পরিচিত আশেপাশের গ্রামবাসীর সাথে, তার সত্যতা আমরা যাচাই করব। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা কাকা, আপনি কি বড় মিয়া নামে কাউরে চিনেন?
বড় মিয়ার নামে হ চিনতাম না কেন, বড় মিয়ার বাপ মা ভাই বোন সবই চিনি।
আচ্ছা আচ্ছা, উনি অনেক অভাব অনটনের মধ্যে দিন কাটান, কথাটা কি আসলে সত্য নাকি?
হ্যাঁ হ্যাঁ সত্যই, হ্যাঁ আমার সামনে আমরা দেই না।
আচ্ছা, ওনার অভিযোগ হচ্ছে উনি কোনো সরকারি কার্ড বা সরকারি কোনো অনুদান উনি পায় না, এটা কি আসলে আপনারা দেখছেন কিনা পাইতে?
আপনার এটা আপনার সত্যিকারই দেখতাছি কি এর লেগে এলে আপনার ছাগলের মতন চলাফেরা করে, এলে আপনার বেশি মানে আপনার গ্যারাজ্য করে না আর কি, এলে আর নাম সাম নেয় না, এলে পায় না, এটা সত্যি।
বা উনি যেই ঘরে থাকেন বা যেই বাড়িতে থাকেন, এই বাড়ি ঘর কি ওনার নিজের নাকি?
হ্যাঁ না না, এগুলি আপনার সাউজির জায়গা, সাউজির ঘর।
ঈদের কেনাকাটা কি কিছু করছেন?
না,
করেন নাই। আজকে কি রান্না বান্না কি করছেন?
রান্না বাড়া কিছু
আপনার ছেলে মেয়ে সন্তান নিয়ে আপনি কেমন দিন কাটাচ্ছেন?
কষ্ট করে দিন কেটেছে।
আর সরকারের প্রতি আপনাদের কি আবেদন?
সরকার যা দেয় তাই আবার দেয়।
সরকার থেকে তো আপনারা এখনো কোনো কিছু পান না।
না।
মেয়ে তোমার কি হয়?
না না।
নানা আদর করে? ঘরের ভেতর কিছু পুরনো ছেঁড়া কাপড় ছাড়া নেই কোনো আসবাবপত্রের চিহ্ন মাত্র। কোনো খাট বা চৌকি না থাকায় সকলকে ঘুমোতে হয় ঘরের মেঝে। ঘরের ভিতরে নেই কোনো বিদ্যুৎ বা আলোর ব্যবস্থা। এতে যেমন রয়েছে সাপ বিচ্ছু কামড়ের ভয়, আবার বৃষ্টি নামলে ভিজে যায় এই মেঝেটা। বড় মিয়া বর্তমানে স্ত্রী পুত্র এক মেয়ে সহ চার নাতি নাতনি নিয়ে সাউহাজি নামক এক স্থানীয় ব্যক্তির নিজস্ব জমিতে একচালা একটি ভাঙা টিনের ঘরে বসবাস করছেন।
আমাদের এই পরিচিত এক বড় ভাই, তিনি আশ্বাস দিয়েছেন এই ওনাদের জন্য কিছু করবেন। এমন যদি আপনারাও এই সুবিধা বঞ্চিত মানুষের পাশে দাঁড়ান, তাহলে আল্লাহ তাআলা আপনাদের পাশে দাঁড়াবেন। কাল কেয়ামতের মাঠে হাসরের দিনে আপনি খুব সহজেই মিজানে পুলসিরাতে পার হতে পারবেন। আপনি যদি দান করেন তাহলে আপনার দান কখনোই কমবে না। অতএব এই ধরনের মানুষদের পাশে যদি আপনি সামান্য কিছু দিয়েও দাঁড়াতে পারেন, এতেই আপনার পরকাল লাভবান হবেন। আপনারা সবাই দোয়া করবেন এবং চেষ্টা করবেন এই ধরনের মানুষের পাশে দাঁড়ানোর জন্য। সামান্য কিছু অর্থ ওনার হাতে তুলে দিতে চাই, আমরা ওনার স্ত্রীর হাতে তুলে দিব। তো এই নেন, ওকে, এখানে কিছু টাকা আছে, আপনি এটা দিয়ে বাজার করবেন। তো বড় মিয়া, আমরা
সালাম আলাইকুম। আমি দোয়া করি, আমি গরিব মানুষ, আমি চলতাম পারি না, খুব আপনার রান্নাতে সমস্যা, কাজ কাম করতে আমার খুব কষ্ট হয়। আপনারা আলগারি গাড়ি আমি চলি খুব কষ্ট করিয়া।